Good morning dear student, welcome to the way of solution number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ gk universe থেকে class number thirty four thirty ফোরতম সেশনে সকলকে স্বাগত জানাচ্ছি এবং এখানে আমরা মিক্সড gk সেট প্র্যাকটিস করব। প্রত্যেকে আমাদের যে ক্লাস রুটিন আছে একটু দেখে নেবে। আমার ক্লাস সকাল সাড়ে সাতটা থেকে পাচ্ছ the way of solution এবং অন্যান্য ক্লাস রুটিন এখানে দেওয়া রইল, প্রত্যেকে একবার দেখে নাও। ওকে, তো আমাদের প্রত্যেক ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক আমাদের ভেরিফাইড টেলিগ্রাম গ্রুপে তুমি পাচ্ছ, the way of solution Telegram group, এবং আমরা যে পেড কোর্স করাচ্ছি সেটা তোমরা পাবে টিডব্লিউএস একাডেমি অ্যাপে। এই অ্যাপ তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারছো। তো এখানে আমাদের যে সমস্ত নিউ ব্যাচগুলো আছে, কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ আছে five point O, A N M G N M এর ওপরে একটা আড়াই মাসের ক্র্যাশ কোর্স আছে, এসএসসি ফাউন্ডেশন আছে জিডি এমটিএস এর জন্য, রেল ফাউন্ডেশন এনটিপিসি গ্রুপ ডির জন্য, WBP KP practice batch আছে, রেলওয়ে পিওয়াইকিউ প্র্যাকটিস ব্যাচ। তো এছাড়া আরও অনেক ব্যাচ রয়েছে, যাই হোক, তো যদি প্রয়োজন হয় অবশ্যই তোমরা ভিজিট করতে পারো টিডব্লিউএস একাডেমি অ্যাপ এবং সেখানে তোমরা এই কোর্সগুলো পেয়ে যাচ্ছ। ঠিক আছে, প্রত্যেকে যারা কানেক্ট আছো, আমরা এমসিকিউ প্র্যাকটিস শুরু করছি। প্রথম প্রশ্ন, দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে বিজয় হাজারের ট্রফিতে কোন দল চ্যাম্পিয়ন হয়েছে? Karnataka, Vidarbha, Tamil Nadu, railways. Question number one, প্রত্যেক অ্যান্সার করবে, সঠিক উত্তর এখানে কি হবে? তো এই বিজয় হাজারে ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত, এটাও কিন্তু পরীক্ষা আসে। কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে ক্রিকেট। ক্রিকেট খেলার একটি ট্রফির নাম বিজয় হাজারে ট্রফি। বিজয় হাজারে ট্রফি আছে, বিজয় মার্চেন্ট ট্রফি, সেটাও কিন্তু ক্রিকেটের সঙ্গে যুক্ত। তো এখানে চব্বিশ পঁচিশ মরশুমে চ্যাম্পিয়ন দল নিম্নের কোনটি? উত্তর হবে কর্ণাটক। অপশন এ যারা করছো তোমাদের উত্তর কিন্তু সঠিক হয়েছে, প্রত্যেকে একবার দেখে নাও। কর্ণাটক এবছর বিদর্ভকে হারিয়েছে, দিয়ে তারা বিজয় হাজারে ট্রফি চ্যাম্পিয়ন হলো। ওকে, মনে থাকবে, প্রত্যেকে কোশ্চেনটি নোট করবে, কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যে ইম্পর্টেন্ট আছে। পরবর্তী কোশ্চেন আমরা আসছি, হিমোগ্লোবিনের কাজ কি? হিমোগ্লোবিনের কাজ কি বলো? অক্সিজেন পরিবহন করা, ব্যাকটেরিয়া ধ্বংস করা, রক্তাল্পতা রোধ করা, শক্তির ব্যবহার করা। তো হিমোগ্লোবিন কোথায় থাকে? মানুষের শরীরে রক্তের মধ্যে থাকে হিমোগ্লোবিন। আরো যদি একটু ডিটেলসে আমরা জানতে চাই, লোহিত রক্তকণিকার মধ্যে থাকে এবং লোহিত রক্তকণিকার কাজ কি? অক্সিজেন পরিবহনে সহায়তা করা। তো এখানে হিমোগ্লোবিনের কাজটা তাহলে কি হবে? অক্সিজেন পরিবহন করা, কোষে কোষে, অর্থাৎ রক্তের মাধ্যমে অক্সিজেন সরবরাহ করা বা পরিবহন করা, কিন্তু এটা হিমোগ্লোবিনের কাজ হবে। অপশন এ এখানে সঠিক উত্তর হয়ে যাবে। অপশন এ যারা করছো তোমাদের অ্যান্সার কিন্তু সঠিক হয়েছে। পরবর্তী কোশ্চেনে আমরা আসছি, the voice of India পত্রিকার সম্পাদক কে ছিলেন? The voice of India পত্রিকার সম্পাদক কে ছিলেন? বাল গঙ্গাধর তিলক, দাদাভাই নৌরোজি, কেশবচন্দ্র সেন, মহাত্মা গান্ধী।
প্রত্যেকে অ্যান্সার করবে। রাইট অ্যান্সার কি হবে এখানে? The voice of India বইটির সরি পত্রিকাটি সম্পাদক কে ছিল? বাল গঙ্গাধর তিলক সম্পর্কিত দুটো উল্লেখযোগ্য পত্রিকা আছে, মারাঠা বা মহারাট্টা ও কেশরী পত্রিকা। এই দুটো পত্রিকা সম্পাদক ছিল কে? বাল গঙ্গাধর তিলক। অপশন বি দাদাভাই নৌরোজি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। The voice of India পত্রিকার সম্পাদক ছিল। মহাত্মা গান্ধীর উল্লেখযোগ্য পত্রিকা কি ছিল? হরিজন পত্রিকা, ইয়ং ইন্ডিয়া পত্রিকা সম্পাদনা করেছেন কে? মহাত্মা গান্ধী। ওকে, পরবর্তী কোশ্চেনে আমরা আসছি। সম্প্রতি কোন রাজ্য সরকার দীনদয়াল উপাধ্যায় ভূমিহীন কৃষি মজদুর কল্যাণ যোজনা চালু করেছে? কারেন্ট অ্যাফেয়ার্স এর কোশ্চেন। এই ধরনের বিভিন্ন যোজনা বা পরিকল্পনা কিন্তু রাজ্য বলো বা কেন্দ্র সরকার সমস্ত পরীক্ষায় কিন্তু আসে। প্রত্যেকে খেয়াল রাখো, কোশ্চেনটি নোট করতে হবে তোমাদের। কোশ্চেনটি হচ্ছে দীনদয়াল উপাধ্যায় ভূমিহীন কৃষি মজদুর কল্যাণ যোজনা চালু করেছে নিম্নের কোন সরকার? মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গ নাকি রাজস্থান? কোশ্চেন নাম্বার ফোর, প্রত্যেক অ্যান্সার করবে। সঠিক উত্তর এখানে কি হবে? প্রত্যেকে অ্যান্সার করো। রাইট অ্যান্সার এখানে অপশন বি ছত্তিশগড় হয়ে যাবে। ছত্তিশগড় রাজ্যে চালু করেছে দীনদয়াল উপাধ্যায় ভূমিহীন কৃষি মজদুর কল্যাণ যোজনা। পরবর্তী কোশ্চেন আসছি, মন্দভি একটি সমুদ্র সৈকত। মন্দভি এই সমুদ্র সৈকতটি বলতে হবে কোন রাজ্যে অবস্থিত? তো ভারতের যদি আমরা ভৌগোলিক অবস্থান দেখি, ভারতের তিন দিকেই আছে সমুদ্র। পশ্চিমে আরব সাগর, দক্ষিণে ভারত মহাসাগর, পূর্বে বঙ্গোপসাগর। তাহলে উপকূল বা সমুদ্র তীরবর্তী রেখা আমরা অনেকটাই আছে জানি, সাত হাজার পাঁচশো কিলোমিটারেরও বেশি উপকূল রেখা আছে ভারতের, তাই তো? সেই গুজরাট থেকে শুরু করে আমাদের পশ্চিমবঙ্গ পর্যন্ত যতগুলো রাজ্য তাদের সঙ্গে সমুদ্রের কানেকশন রয়েছে এবং প্রচুর সমুদ্র সৈকত বা সি বিচ আমাদের ভারতে রয়েছে। তো এর মধ্যে এই যে মান্ডবী এই নামে সমুদ্র সৈকতটি কোথায় আছে? উত্তর হবে গুজরাটে। ভারতের সব থেকে লংগেস্ট সি বিচ কি বলতো? লংগেস্ট অর্থাৎ দীর্ঘতম সমুদ্র সৈকতের নাম কি ভারতের? ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত হচ্ছে মেরিনা সি বিচ, তামিলনাড়ুতে। মেরিনা সৈকত এটা কোথায়? তামিলনাড়ু রাজ্যে আছে। পরবর্তী কোশ্চেনে আমরা আসছি, দু হাজার ছাব্বিশ সালে কমনওয়েলথ গেমস নিম্নের কোথায় হবে? দু হাজার ছাব্বিশ সালে গিয়ে অর্থাৎ নেক্সট ইয়ার, পরের বছর কমনওয়েলথ গেমস নিম্নের কোন দেশে অনুষ্ঠিত হবে?
বা কোন শহরে? এখানে শহরের নামগুলো রয়েছে Glasgow, Gold Coast, Birmingham, Victoria. Question number six, প্রত্যেকে অ্যান্সার করবে, সঠিক উত্তর কি হবে এখানে? দু হাজার ছাব্বিশ সালের কমনওয়েলথ গেমস, কমনওয়েলথ গেমস কারা খেলে? কমনওয়েলথ ভিত্তিক যে সংস্থা আছে তার আন্ডারে যে দেশগুলো আছে সেই দেশগুলো এই গেমসে পার্টিসিপেট করে। তো দু হাজার ছাব্বিশ সালে দেখা যাচ্ছে এটা একটা সময় ভিক্টোরিয়াতে হওয়ার কথা ছিল, অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া, কিন্তু এটা পরবর্তীতে আবার চেঞ্জ হয়েছে জায়গাটা, সেটা হচ্ছে গ্লাসগো, স্কটল্যান্ড। স্কটল্যান্ড দেশের শহর গ্লাসগোতে অনুষ্ঠিত হবে দু হাজার ছাব্বিশ সালের কমনওয়েলথ গেমস প্রতিযোগিতা। Question number six, option A right answer হয়ে যাবে। প্রত্যেকে যারা ক্লাসে আছো অবশ্যই এটা নোট করতে হবে, পরীক্ষা আসার মতো প্রশ্ন আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন আছে। পরবর্তী কোশ্চেন, ইউনেস্কো এবং ইউনেস্কো এবং ওয়ার্ল্ড মেট্রোলজিক্যাল অর্গানাইজেশন দুটো সংস্থা যৌথভাবে দু হাজার পঁচিশ সালকে কোন বর্ষ হিসেবে ঘোষণা করেছেন? অর্থাৎ দু হাজার পঁচিশ সালটা কি ধরনের সাল হিসেবে হতে চলেছে? ইন্টারন্যাশনাল ইয়ার অফ গ্লাসিয়ার্স, হিমবাহ, International year of climate change, international year of natural conservation, international year of prosperity. Question number seven, তো এখানে দুটো সংস্থার কথা বলা হচ্ছে, একটা হচ্ছে ইউনেস্কো। এই ইউনেস্কো যার হেডকোয়ার্টার কোথায় আছে? ইউনেস্কোর সদর দপ্তর কোথায় আছে? প্যারিস, ফ্রান্সের রাজধানী প্যারিসে আছে ইউনেস্কোর হেডকোয়ার্টার হেডকোয়ার্টার। আচ্ছা, আর একটা রয়েছে কি W M O, World Meteorological Organization, W M O, এই সংস্থা ওয়ার্ল্ড মেট্রোলজি অর্থাৎ আবহাওয়া সংক্রান্ত ডাব্লিউএমও এর সদর দপ্তর কোথায়? এই সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের রাজধানী জেনেভাতে, সরি রাজধানী বলছি, সুইজারল্যান্ডের শহর জেনেভাতে রয়েছে ডাব্লিউএমও এর হেডকোয়ার্টার বা সদর দপ্তর। যাই হোক, এগুলো পরীক্ষা আছে এবং এখানে উত্তর হয়ে যাবে option A, international year of glaciers, হিমবাহের বছর বলে উল্লেখ করেছেন এই দুটি সংস্থা। পরবর্তী প্রশ্ন আমরা আসছি option question number eight, Independent এই যে পত্রিকা এর সম্পাদক কে ছিলেন? ইন্ডিপেন্ডেন্ট পত্রিকার সম্পাদক কে ছিলেন?
আচ্ছা, এখানে উত্তর হবে মতিলাল নেহেরু। মতিলাল নেহেরু উত্তর হয়ে যাবে, অপশন এ সঠিক উত্তর হয়ে যাবে। আচ্ছা, আগের প্রশ্নটা একটু আমি ফিরে আসছি। এখানে ইউনেস্কো এবং ওয়ার্ল্ড যে মেট্রোলজিক্যাল অর্গানাইজেশন এই বছরকে ঘোষণা করেছে international year of glacier. Glacier প্রিজার্ভেশনটাও এখানে আমি একটু লিখে দিচ্ছি, সংরক্ষণ একই সঙ্গে, ঠিক আছে, এখানে লেখা নেই যদিও, গ্লাসিয়ার প্রিজার্ভেশন সংরক্ষণ সংক্রান্ত বিষয়ে এখানে কথা বলা হয়েছে। আচ্ছা, কোশ্চেন নাম্বার এইট আমরা অ্যান্সার করলাম অপশানে। এবং এই পত্রিকা মনে রাখবে উনিশশো উনিশ সালে প্রথম প্রকাশিত হয়। মতিলাল নেহেরু ছিল সম্পাদক, প্রকাশিত হয় উনিশশো উনিশ সালে। পরবর্তী কোশ্চেন, প্রথম বিদেশি যিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছেন তার নাম কি? বিদেশিদের মধ্যে এই কোশ্চেনটা খুব আসে। ভারতরত্ন প্রাপক Nelson Mandela, Khan Abdul Ghaffar Khan, Mother Teresa কোনটি নয়? ভারতরত্ন আমরা জানি ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান। এই সম্মান দেওয়া শুরু হয় উনিশশো চুয়ান্ন সাল থেকে দেওয়া শুরু হয় দেওয়া শুরু হয় এই পুরস্কার। এবং মাথায় রাখতে হবে খান আব্দুল গফফার খান, যাকে বলা হয় সীমান্ত গান্ধী, সীমান্ত গান্ধী বা ফ্রন্টিয়ার গান্ধী যাকে বলা হয় ভারতের সীমান্ত গান্ধী, তিনি প্রথম ভারতরত্ন পেয়েছিলেন অ্যাজ এ বিদেশি, ঠিক আছে, অপশন বি। তার পরবর্তী সেকেন্ড যদি বলা হয় নেলসন ম্যান্ডেলা। উস্তাদ আমজাদ আলী খাঁ কিসে বিখ্যাত, মানে কোন বাদ্যযন্ত্র বাজানোর জন্য উস্তাদ আমজাদ আলী খাঁ বিখ্যাত? উত্তর কি করবে? সন্তুর, বেহালা, সরোদ নাকি তবলা? কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষা আছে, খুব ইম্পর্টেন্ট। তো আমি একটা ক্লাস তোমাদের নিয়েছিলাম, the way of সলিউশনে আছে, দেখবে বিভিন্ন বাদ্যযন্ত্র বাদক, ঠিক আছে, বাদ্যযন্ত্র এবং বাদ্যকার নিয়ে ক্লাস করানো আছে, একবার দেখে নেবে, খুবই ইম্পর্টেন্ট ক্লাস রেল এবং এসএসসির জন্য, আমাদের রাজ্যের পরীক্ষার জন্য। শরৎ বাদন, তবলার জন্য ওস্তাদ জাকির হোসেন বিখ্যাত, সন্তুর শিবকুমার শর্মা, ভোজন সাপড়ি উল্লেখযোগ্য। পরবর্তী question, doctor M S Subbulakshmi কিসের জন্য বিখ্যাত? কত্থক নৃত্যের জন্য, বেহালা বাদন হিসেবে, ভারতনাট্যম নৃত্য, কণ্ঠসঙ্গীতের জন্য। ডক্টর এম এস শুভলক্ষ্মী তিনি কিসের জন্য বিখ্যাত? কোশ্চেন নাম্বার ইলেভেন, সকলে অ্যান্সার করার চেষ্টা করো, কি হবে সঠিক উত্তর?
তো এখানে আমরা সঠিক উত্তর কোনটি করব? প্রত্যেকে সেশনে যারা আছো সেশনটি লাইক করবে, শেয়ার করবে, শেষ পর্যন্ত কানেক্ট থাকা। অপশন ডি, কণ্ঠসঙ্গীতের জন্য তিনি বিখ্যাত। অপশন ডি রাইট অ্যান্সার আছে। ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে প্রধান অতিথি হিসেবে কে এসেছিলেন এই দু হাজার পঁচিশ সালে? ছিয়াত্তরতম মানে দু হাজার পঁচিশ সালে, ক্লিয়ার? ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস পালিত হয়েছে ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশে, এবছর ছাব্বিশে জানুয়ারির দিন আমরা জানি। তো কত বছর হলো? কত বছর? পঁচাত্তর বছর পূর্ণ হয়েছে। উনিশশো পঞ্চাশ থেকে পঁচিশ, পঁচাত্তর বছর পূর্ণ হয়েছে, কিন্তু কততম? ছিয়াত্তর। পঞ্চাশ থেকে পঁচিশে আসতে হবে, পঞ্চাশ আর পঁচিশ পঁচাত্তর প্লাস ওয়ান করতে হবে, এটা হচ্ছে সিস্টেম। তাহলে কততম উদযাপন হয়েছে এটা আমরা পেয়ে যাব, ছিয়াত্তরতম এবছর। আচ্ছা, কে এসছিলেন? Fumio Kishida, Angela Merkel, Prabowo Subianto, Rishi Sunak. উত্তর কি হবে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং এখানে খেয়াল রাখো, প্রাবোও সুবিয়ান্তো কোন দেশের president? Indonesia. Indonesia, Indonesia president নাম হচ্ছে প্রাবোও সুবিয়ান্তো। তিনি এবছর এসেছিলেন আমাদের প্রজাতন্ত্র দিবসে। কোশ্চেন নাম্বার থার্টিন, গোলাপি বিপ্লবের জনককে? Pink revolution, father of pink revolution কাকে বলা হয়? দুর্গেশ প্যাটেল, বিশাল তিওয়ারি, ভার্গিস কুরিয়ান নাকি শ্যাম পিত্রোদা? প্রত্যেকে আনসার করবে, সহজ প্রশ্ন আছে এটা। গোলাপি বিপ্লবের জনককে? উত্তর কি হবে? আচ্ছা, শ্যাম পিত্রোদা, এটা আমরা জানি ইয়েলো রেভলিউশনের জনক, অর্থাৎ হলুদ বিপ্লব বা পীত বিপ্লবের জনক, yellow revolution. Verghese Kurien white বা শ্বেত বিপ্লবের জনক, হোয়াইট রেভলিউশনের জনক। বিশাল তিওয়ারি রেড রেভলিউশন, লাল বিপ্লবের জনক। দুর্গেশ প্যাটেল পড়ে থাকলো গোলাপি বা পিঙ্ক রেভলিউশনের জনক। তাহলে পিঙ্ক রেভলিউশন মানে কি বোঝানো হচ্ছে? পিঙ্ক মানে হচ্ছে পেঁয়াজ, পিঙ্ক কালারের, ও চিংড়ি উৎপাদন বৃদ্ধি, চিংড়ি উৎপাদন বৃদ্ধি, এটাকে আমরা বলছি পিঙ্ক রেভলিউশন। ওকে, এটা নিয়েও আমার ক্লাস করানো হয়েছে, বিভিন্ন রং বেরঙের বিপ্লব নিয়ে কথা বলা আছে, ক্লাস করানো আছে। তাহলে রেড রেভলিউশনটাকে আমরা কি ধরি? মাংস এবং টমেটো, টমাটো। হোয়াইট হচ্ছে মিল্ক, দুধ। ইয়েলো হচ্ছে তৈলবীজ বা অয়েল সিড।
ঠিক আছে, তো এখানে এগুলো আমাদের একটু মনে রাখতে হবে, পরীক্ষায় আসে এগুলো। তাহলে অপশনে আমরা এখানে সঠিক উত্তর করব, প্রত্যেকে দেখে রাখো। পরবর্তী কোশ্চেন, সম্প্রতি ভারতের প্রথম কোন রাজ্য ইউনিফর্ম সিভিল কোড কোড হবে, ঠিক আছে, কার্যকরী করেছে? Rajasthan, Uttarakhand, Kerala, Telangana. Uniform civil code যেটা আমাদের ভারতের ডিপিএসপিতে রয়েছে, Directive Principle of State Policy, রাষ্ট্রের নির্দেশাত্মক নীতিতে রয়েছে uniform civil code article forty ফোরে, আর্টিকেল ফর্টি ফোরে আছে ইউনিফর্ম সিভিল কোড, চুয়াল্লিশ নম্বর ধারাতে সবার জন্য সমান আইন। Rajasthan, Uttarakhand, Kerala, Telangana, option B Uttarakhand এখানে সঠিক উত্তর হয়ে যাবে। প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট আপকামিং পরীক্ষাগুলোর জন্য, প্রত্যেকে এটা নোট করবে। ক্লিয়ার? কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। পরবর্তী কোশ্চেনে আমরা আসছি ভিটিকালচার। ভিটিকালচার কিসের সঙ্গে সম্পর্কযুক্ত? রেশম চাষ, আঙুর চাষ, মধু উৎপাদন, দুধ উৎপাদন। বিভিন্ন চাষ পদ্ধতির নাম আছে, যেমন পিসিকালচার মাছ চাষ, সেরিকালচার রেশম চাষ, মধু উৎপাদন হর্টিকালচার, দুধ উৎপাদন কি ডেয়ারি ফার্মিং বলা হয়। তো ভিটিকালচার মূলত এখানে আঙুর চাষ কে বোঝানো হচ্ছে, অপশন বি সঠিক উত্তর হয়ে যাবে। আরও প্রচুর রয়েছে, অ্যাকোয়াকালচার জলজ প্রাণী চাষ, ঠিক আছে, এপিকালচার মৌমাছি প্রতিপালন, ভার্মিকালচার কেঁচো প্রতিপালন, ঠিক আছে, সিলভিকালচার বৃহৎ বৃক্ষ প্রতিপালন, এগুলো ইম্পর্টেন্ট আছে। পরবর্তী কোশ্চেনে আমরা আসছি, বিহারের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? বিহারের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তো কিছুদিন পরে বিহারে কিন্তু ভোট বা নির্বাচন আছে, ঠিক আছে। বর্তমান মুখ্যমন্ত্রী কে আছে? নীতিশ কুমার আছে। নীতিশ কুমার, অপশন ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। আচ্ছা, এখানে পরবর্তী কোশ্চেন, উড়িষ্যার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? আমাদের প্রতিবেশী যে রাজ্যগুলো আছে এগুলোকে সম্পর্কে আমাদের একটা ধারণা রাখতে হবে, ওভারঅল দেশের সম্পর্কে ধারণা রাখতেই তো হবেই, এবং প্রতিবেশী রাজ্যগুলো সম্পর্কে আমাদের ধারণা একটা রাখতে হবে। উড়িষ্যার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? হেমন্ত সোরেন, নবীন পটনায়ক, মোহনচরণ মাঝি, নীতিশ কুমার। আগের কোশ্চেন, এই কোশ্চেনের এটা আমরা বিহার করেছি, এবার হচ্ছে উড়িষ্যা। তাহলে নীতিশ কুমার এটা বিহার, নবীন পটনায়ক আগে ছিল উড়িষ্যার, হেমন্ত সোরেন ঝাড়খণ্ড। তাহলে উত্তর আমরা কি পাচ্ছি? মোহনচরণ মাঝি, তিনি বর্তমান উড়িষ্যার মুখ্যমন্ত্রী হিসেবে নিযুক্ত আছেন। Question number seven, option C যারা করছো তো সঠিক হয়েছে। পরবর্তী কোশ্চেন, রোলাগারো নামটি কোন খেলার সঙ্গে যুগ সম্পর্কিত? রোলাগারো দেখবে অনেক সময় খবরের কাগজে থাকে রোলাগারো প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে রাফায়েল নাদাল। রোলাগারো মূলত কোন খেলার সঙ্গে যুক্ত এটা বুঝতে পারছেন। নাদাল যখনই নাম করছি কি আসছে মাথায় answer? Badminton, tennis, football, rowing. কি হবে উত্তর? টেনিস হবে। এবং রোলাগারো মূলত ফ্রেঞ্চ ওপেন বা ফরাসি ওপেনের সঙ্গে রিলেটেড। ফরাসি ওপেন প্রতিযোগিতা টেনিসের, যেখানে ফরাসি ওপেনের কিং বলা হয় কাকে? রাফায়েল নাদালকে। চোদ্দ বার ফরাসি ওপেন চ্যাম্পিয়ন হয়েছে। আচ্ছা, পরবর্তী কোশ্চেনে আমরা আসছি, কোশ্চেন নাম্বার নাইনটিন। সম্প্রতি ভারতের কোন দুই শহর প্রথম রামসার ওয়েটল্যান্ড সিটিজ হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করেছে? Very very important. তো ভারতবর্ষে বর্তমান রামসার সাইট কি? রামসার সাইট মানে কি বলা হয়? রামসার সাইট মূলত জলাভূমি সংক্রান্ত, বিভিন্ন জলাভূমি সংরক্ষণের জন্য সারা পৃথিবীব্যাপী এই ইউনেস্কোই এটাকে এ করে, রামসার সাইট ঘোষণা করে। তো রামসার একটা সম্মেলন হয়েছিল আমরা জানি উনিশশো একাত্তর সালে ইরানে, সেকেন্ড ফেব্রুয়ারি বিশ্ব জলাভূমি দিবস পালিত হয় সেকেন্ড ফেব্রুয়ারি প্রত্যেক বছর। এবং এই সেকেন্ড ফেব্রুয়ারিতেই কি ঘোষণা করা হয়েছে? ভারতের দুটি শহর যার নাম তোমাকে বলতে হবে, রামসার ওয়েটল্যান্ড সিটিজ, রামসার জলাভূমি শহর হিসাবে ঘোষণা করেছেন করেছে বা আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করেছে। ইন্দোর, উদয়পুর, গুয়াহাটি, ইটানগর, চেন্নাই, বেঙ্গালুরু, সুরাট, পুনে। সঠিক উত্তর কি করবে প্রত্যেকে বলবে? Very very important question. Indore এবং উদয়পুর, অপশান এ যারা করছে উত্তর তোমাদের সঠিক হয়েছে। অপশান এ, অপশান এ ইন্দোরটা কোথায়? মধ্যপ্রদেশ। উদয়পুরটা কোথায়? রাজস্থান। ওকে, খেয়াল রাখতে হবে। এবং ভারতের বর্তমান রামসার সাইট কটি? দু হাজার পঁচিশ সালে এসে আমরা যদি দেখি রামসার সাইট আজকে, তুমি এটা এপ্রিল মাসেই ধরো, এপ্রিল দু হাজার পঁচিশ, ঠিক আছে, এপ্রিল মাসেই ধরো, এপ্রিল দু হাজার পঁচিশে আমরা দেখব যে এইটটি নাইন উননব্বইটি রামসার সাইট বর্তমান ভারতে রয়েছে। এটা চেঞ্জ হয়। দু হাজার বাইশ সালে আমি যখন প্রথম রামসার সাইট নিয়ে ক্লাস নিয়েছিলাম, আজকে দু হাজার পঁচিশ সাল, তখন রামসার সাইট পড়িয়েছিলাম ফর্টি সেভেন, সাতচল্লিশটি, দু হাজার বাইশ সালে মাঝামাঝির দিকে আর কি। তারপর দ্রুত বাড়তে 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 ডবল হয়ে গেছে, প্রায় এইটটি নাইন হয়ে গেছে এখন। কিনান স্টেডিয়াম এটি কোথায় অবস্থিত? কিনান নামক যে স্টেডিয়ামটি আছে এটি কোথায় বা কোন শহরে অবস্থিত? জামশেদপুর, পাটনা, কটক, রাঁচি। কোশ্চেনটি কি অ্যান্সার করবে তোমরা? কিনান স্টেডিয়াম এটি কোথায় অবস্থিত? উত্তর হবে জামশেদপুর, বিহারের জামশেদপুর।
তো আমাদের যে ব্যাচগুলো করানো হচ্ছে আমাদের টিডব্লিউএস একাডেমি অ্যাপে, প্রত্যেকে দেখে নেবে এক ঝলকে, যারা দেখোনি। প্রথমে আমরা বলেছি একবার combined foundation five point O, N M G N M crash course, S S C G D M T S foundation, N T P C group D foundation, ডাব্লিউবিপির জন্য দুর্দান্ত প্র্যাকটিস ক্লাস এবং শুধু রেলের পিওয়াইকিউ প্র্যাকটিস ক্লাস করানো হচ্ছে। আচ্ছা, Birsa Munda international hockey stadium কোথায় অবস্থিত বা এটি কোথায় হয়েছে? Birsa Munda international hockey stadium এটি কোথায় হয়েছে? জামশেদপুর, রাউরকেল্লা, কটক, রাঁচি। বিরসা মুন্ডা, এটা দেখে কি মনে হচ্ছে? ঝাড়খণ্ডের নয়, এটা কিন্তু হকি স্টেডিয়াম যেটা হয়েছে এটা হয়েছে উড়িষ্যাতে, উড়িষ্যার রাউরকেল্লা, উড়িষ্যার রাউরকেল্লা, ঠিক আছে, উড়িষ্যার রাউরকেল্লা শহরে এটা নির্মিত হয়েছে। আন্তর্জাতিক হকি স্টেডিয়াম যেটা উড়িষ্যায় রয়েছে আমরা জানি কলিঙ্গ স্টেডিয়াম। আচ্ছা, ভারতের দীর্ঘতম রেলওয়ে স্টেশনের নাম কি? ভারতের সবথেকে বড় রেলওয়ে প্ল্যাটফর্ম কোথায় অবস্থিত? গোরখপুর, খড়গপুর, হুগলি, হুব্বালি। এটাও আমরা অনেকবার ক্লাসে করিয়েছি, এগুলো কিন্তু মাঝে মধ্যে করানো হয় যাতে তোমাদের মনে থাকে, ভুলে যাতে না যাও। প্রত্যেকে মনে রাখবে এটা কি হবে। ভারতের দীর্ঘতম রেলওয়ে স্টেশন একসময় ছিল আমাদের পশ্চিমবঙ্গের খড়গপুর, পরে হলো গোরক্ষপুর উত্তরপ্রদেশ, এখন কর্ণাটকের হুব্বালি। হুব্বালি স্টেশন কর্ণাটকে, কোন রাজ্যে? কর্ণাটকের হুব্বালি ভারতের দীর্ঘতম বা লংগেস্ট প্ল্যাটফর্ম। যদি আমাদের ওয়েস্ট বেঙ্গলের দীর্ঘতম প্ল্যাটফর্মের কথা বলা হয় তাহলে কিন্তু আমাদের খড়গপুর রেলওয়ে স্টেশন করতে হবে। ঠিক আছে, পরবর্তী কোশ্চেনে আমরা আসছি। Question number twenty three, pen hold grip, এই যে কথাটি বলতে হবে কোন খেলার সঙ্গে রিলেটেড, কোন খেলার সঙ্গে related? Tennis, table tennis, rowing, hockey. Pen hold grip এই যে শব্দটি কোন খেলায় ব্যবহার করা হয়? প্রত্যেকে অ্যান্সার করো, কি হবে এখানে সঠিক উত্তর? পেন হোল্ড গ্রিপ কথাটি যুক্ত হচ্ছে টেবিল টেনিসের সঙ্গে। Question number twenty three, option B correct answer. Question number twenty four, ভারতের দীর্ঘতম বাঁধ এর নাম কি? ভারতের দীর্ঘতম বাঁধের নাম কি? ভাকরা নাঙ্গাল, তেহরি, হীরাকুদ, নাগার্জুন সাগর বাঁধ। উল্লেখযোগ্য বাঁধগুলোর নাম লেখা রয়েছে। ভাকরা নাঙ্গাল যেটা শতদ্রু নদীর উপরে আছে, তেহরি বাঁধ যেটা ভাগীরথী নদীর উপরে আছে, ভাগীরথী নদীর উপরে আছে, হীরাকুদ বাঁধ মহানদী, মহানদীর উপরে আছে, এটা ভারতের দীর্ঘতম বাঁধ, longest dam of India. Nagarjuna Sagar বাঁধ কৃষ্ণা নদীর উপরে রয়েছে।
ঠিক আছে, তেহরি বাঁধ এটা উচ্চতম, যেটা উত্তরাখণ্ডে আছে, উত্তরাখণ্ডে আছে, ঠিক আছে, এটা ভারতের উচ্চতম উচ্চতম বাঁধ। এবং এখানে আমরা কোশ্চেনটা করেছিলাম দীর্ঘতম বাঁধ, হীরাকুদ বাঁধ দীর্ঘতম বাঁধ, ঠিক আছে, এটা মনে রাখতে হবে, উল্লেখযোগ্য answer, option C right answer হয়ে যাবে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ বলতে হবে ক্ষার জলের ক্ষার জলীয় দ্রবণে বিয়োজিত হয়ে উৎপন্ন করে কি? এটা গত একটা সায়েন্স ক্লাসের একটা হোমওয়ার্ক ছিল, কোশ্চেনটা প্রত্যেকে একবার বড়, ক্ষার জলীয় দ্রবণে বিয়োজিত হয়ে কি উৎপন্ন করে? ক্ষার জলীয় দ্রবণে বিয়োজিত হয়ে কি উৎপন্ন করে? এইচ প্লাস আয়ন, আচ্ছা H three O plus ion, OH I minus ion, Cl minus ion. একটা ক্ষারের এক্সাম্পল তুমি দাও, সোডিয়াম হাইড্রোক্সাইড, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে, কেউ পটাশিয়াম হাইড্রোক্সাইড, এগুলো কি ক্ষার জলীয় দ্রবণে ওএইচ মাইনাস আয়ন দেবে। তাহলে অপশন সি এখানে সঠিক উত্তর হবে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স, এটা তোমাদের আজকের হোমওয়ার্ক থাকবে যে ভ্যাটের ফুল ফর্ম কি, ঠিক আছে। এবং টোয়েন্টি সিক্স কোশ্চেন এখানে আমরা তোমাদের সামনে রাখলাম, কার কটা সঠিক হয়েছে একটু কমেন্ট করে জানিয়ে দেবে। তো আমরা যে ক্লাসগুলো নিচ্ছি কোথায় হচ্ছে, the way of solution T W S academy YouTube চ্যানেলে ফ্রি ক্লাস তোমরা পাচ্ছ, অবশ্যই ক্লাসগুলো করতে থাকো। ক্লাসগুলো ফ্রি মানে এই নয় যাতা ক্লাস, যথেষ্ট কোয়ালিটিফুল ক্লাস কিন্তু প্রোভাইড আমরা করি। তোমরা আমাদের পেড কোর্সে জয়েন করতে পারো যদি তোমাদের মনে হয় আমাদের কাছে প্রস্তুতি নেবে, অবশ্যই নির্দ্বিধায় নিতে পারো। বহু ছাত্রছাত্রীরা আমাদের কাছে প্রস্তুতি নিচ্ছে অলরেডি, এবং বিভিন্ন পরীক্ষাভিত্তিক কিন্তু ব্যাচ আমাদের রয়েছে রেলের জন্য, এসএসসির জন্য, ডাব্লিউবিপির জন্য, পিএসসির জন্য বা এএনএম জিএনএম এর জন্য, ঠিক আছে। প্রত্যেকে যুক্ত থাকতে পারো আমাদের সঙ্গে। তো প্রত্যেকে যারা কানেক্ট আছো, পরীক্ষা কবে হবে, ঠিক আছে, ডেট কবে আসবে এ নিয়ে অনেকে চিন্তিত আছো, যাই হোক অবশ্যই চিন্তার বিষয় যদিও, তারপরেও একটা বিষয় মাথায় রাখতে হবে, এই সময়টাকে কিন্তু কাজে লাগাতে হবে। অধৈর্য হয়ে না পড়ে বসে থাকলে কিন্তু চলবে না, তোমাদের ধারাবাহিকভাবে একটা পড়াশোনা করে যেতে হবে। যারা আমাদের ব্যাচে আছো ক্লাসগুলো করতে থাকো, আর যারা ব্যাচে নেই অন্তত ফ্রি ক্লাসগুলো দেখতে দেখতে কানেক্ট থাকো, ঠিক আছে। পড়াশোনা ছেড়ে দিলে হবে না, কারণ হঠাৎ পরীক্ষার ডেট ঘোষণা হবে, হঠাৎ পরীক্ষা হবে, তখন কিন্তু তুমি আর সময় পাবে না, ঠিক আছে। তো এই যে সময়টা মনে হচ্ছে আছে, এটাকে কিন্তু কাজে লাগাও প্রপারলি, ঠিক আছে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সেশনটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। ওকে, টাটা, বাই।